সম্মানীয় অতিথি সুদীপ মান্না মহাশয়, বিখ্যাত ইউটিউবার, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, আমাদের মঞ্চকে আলোকিত করেছেন সম্মানীয় অতিথি বৃন্দরা এবং সঙ্গে সঙ্গে আমাদের মঞ্চকে আলোকিত করেছেন সম্মানীয় অতিথি সুদীপ মান্না মহাশয়।
Good morning. সকাল সকাল অনেক কাজ, যেই কারণে সঞ্জীবকে আটকে রেখেছি গতকাল থেকে। আজকে কাজ হচ্ছে গিয়ে সঞ্জীব আমরা সবাই গেছিলাম গতকাল, তো দেখেছেন সাহারদা মেলাতে, সেখান থেকে এসে সঞ্জীবকে আটকে দিয়েছি। কারণ আজকে গুলো কাজ বলতে সবথেকে বড় কাজ ধান ভাঙতে হবে, মানে মুড়ির ধান সেদ্ধ হয়ে আছে আর শুকনো হয়ে গেছে, সেগুলোকে ভাঙা হবে। আর সেই ভাঙানো মানে সমস্যা হচ্ছিলো, কী করে ভাঙানো হবে, কী করে ভাঙানো হবে। তো সঞ্জীবকে আছে, তো সঞ্জীবকে নিয়ে যাব আমি আর সঞ্জীব আর সাখী। চলো ছাদে চলো, ধানগুলোকে নামানোর ব্যবস্থা করবো, চলো। আর রাবারটা নিয়ে আসো, চলে আসো, তুমি চলে আসো, আর রাবারটা নিয়ে আসো। কানাইদের ঘরে ছাদে আছে ধান, তো সেখান থেকে নামাবো। সাখী আসুক রাবারটা নিয়ে। আর সঞ্জীব সাইকেলটা নিয়ে আসো, সাইকেলটা আসো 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 সাখী আসো। হ্যাঁ বাবার সাইকেলটা তারটা। ও মা তুমি একটু না থাকো, তোমাকে আসতে হবে না, নামানো আছে। ও মা ও চলো, আচ্ছা হোক চলো, আমি নামাতে হবে।
না নাই, পেঁপেটাও পাকিয়ে মনে হয় পেঁপে
হ্যাঁ পেঁপে পেকে এসছে। ও সাখী তুমি কিন্তু রান্না বসিয়ে দাও, ঠিক আছে? আমি ধানটা পিছিয়ে করে এসে এ করতে যাবো, জল দেবো, বুঝতে পারো তো? পাইপটা বের করে সব গাছগুলোতে জল দেবো আজকে।
এ কি এক্ষুনি চলে যাবে ধান কুটে?
কে কে না সঞ্জীব থাকবে, খাওয়া দাওয়া করে যাবে বিকালে, খাওয়া জামাস্ত্রীর সঙ্গে যাবে না আজকে সাত মাইল।
শুনছি
আজকে একটা যাবো অনুষ্ঠানে, অনেক বড় অনুষ্ঠানে, আমাকে নিমন্ত্রণ করেছে, আমাকে আর সাকিকে ইনভাইট করেছে, তো যাবো। আর এদিকে দীনবন্ধুবাবু রোদে বসছেন নাকি? রোদে কেন গো, ঠান্ডা লাগছে নাকি? ঠান্ডা তো কমে গেছে এখন। শরীর কি ঠিক হচ্ছে না এখনও? শরীর এখনও ঠিক হয়নি? আচ্ছা সাবধানে থাকো, ঠান্ডা একদম লাগাবে না। হুম হ্যাঁ ধান আর সঞ্জীবকে রেখেছি, সঞ্জীব যাবে, সঞ্জীবকে নিয়ে একটু ধানটা কুটে আনবো আর কি। হ্যাঁ বলা যাবে, কি খবর? এই কাজ যাওনি বলে দা, কি কাজ হয় এটা এখানে?
এটি ইয়ের ঘরে টালি পাতা ভিত।
হ্যাঁ কি কাজ হয় রে ক?
পিলার উঠে গেছে।
মানে আজকে তাহলে দূরে কাজ করতে যাওয়া নেই, পান্তা খাইতে আসতো নাকি?
না। হুম।
খাইলো কি?
মুড়ি পেঁয়াজি।
মুড়ি পেঁয়াজি?
হুম।
তুমি পান্তা খাওয়ার লোক যে,
না পান্তা হতে মানে আর একটু গরম পড়লে
আর একটু গরম পড়লে পান্তা খাবে আর কি। আর ঠান্ডা ঠান্ডা আছে। কালী পুজো মানে কি বললো, তারকের ঘরে এখানেও পাকার ঘর হচ্ছে নাকি?
এই ওই শঙ্কর মাস্টার যে এটা সে সিটি দিয়ে বাপকে এখানে।
বাবা মা এখানে থাকবে, তার জন্য হচ্ছে আর কি। হোক ঠিক আছে, তো চলো ছাদে যাই, কানাইদের ঘরে ছাদে।
হ্যাঁ।
গড়িয়ে দিলে যাবে নি?
গড়ি দিলে হবে,
হ্যাঁ গড়িয়ে দিলে গেলাবে, গড়াও। হ্যাঁ নিচে পড়ে যাবে, নিচে গেলাবে। আরে ভদ ভদ দেখি
আমি একটা একটা
বলাই গেলে এটা নিয়ে চলে যেত একটু, আর একটা নিয়ে চলে যেত না, বলাইকে একটু তুলে হতো নামিয়ে দেবে।
আমি একটু ধরে
হুম হুম আসতে আসে বস্তাটা নাও সাকি। হ্যাঁ আমার ঘরে চলো। হ্যাঁ যা, মানে সব ধানের গোডাউন তোর ঘরে নাকি এখানে? হুম এই তো সঞ্জীবও উঠে চলে এসছে।
ও দুধার দিয়ে কত সুন্দর লাগে ফুলটা,
হ্যাঁ এটা দুধার দিয়ে কেন বলতো, দু ভাই এবার কোনো সময় যদি পার্টিশন করে দেয়, এদিক দিয়ে ধরো সোজা পার্টিশন করে দিল, কিন্তু দুজনে তো দুদিক থেকে যাওয়া আসা যাবে। হ্যাঁ ইটাটা রেখে দিয়ে আসো, ইটা লোকে। এ লোড হয়ে গেছে গেলে এ রাবারটা লাগাও, রাবারটা লাগাও, রাবারটা একটু লাগিয়ে দাও, রাবারটা একটু বাঁধা থাক না, রাবারটা লাগাও, সে রাবারটা লাগিয়ে দাও। হ্যাঁ টমাটো মুখে ঘোড়ার ডিম। বলাই মোটামুটি বস্তাটা খেঁচে দিচ্ছে একদম ভালো করে। বলাই তুমি যদি যাও তাহলে বুঝতে পারলে বলাই সাড়ে ছটার দিকে রেডি হয়ে পড়বে। এখানেই গাড়ি আসবে, গাড়িতে করে যাবো, আমি যাব, সঞ্জীব যাবে, সাক্ষী যাবে, এগরা থেকে প্রলয়দা যাবে, সব গাড়িতে করে যাবো। হাওয়া আছে না গো সাইকেলে? হ্যাঁ আছে। ও মা, ও সাক্ষী তুমি রান্না বান্না করে ফেলবে তাড়াতাড়ি। আমি আমি তাহলে তা আচ্ছা, একটাতে চাল ভরবো, একটাতে কুড়া খড় ভরবো, আর কুড়া ভরবো তো। আচ্ছা ইয়ে আমি এলে জল দিব কিন্তু গাছে, ভালো করে পরিষ্কার করে দিতে বলবো। আচ্ছা ঠিক আছে, চলো চলো।
কি রান্না করবো আজকে?
না সবজি টবজি আছে যা আছে সেগুলো দিয়ে রান্না করবে আর কি। আচ্ছা আজকে বেগুন কালকে ইয়ে খেয়ে হনুমান খেয়ে গেছে, সব বেগুন খেয়ে গেছে হনুমান।
তাকে আগের দিন বলছিলাম যে এসে বেগুনটা খেয়ে যাবি,
হ্যাঁ কাল খেয়ে গেছে। আর আজকে হাট বার আছে, হাট করতে হবে, হাট হলে তখনই হবে। চলো আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি, সঞ্জীবকে তো গুড়িয়ে গুড়িয়ে এরকম যেতে হবে।
হেঁটে হেঁটে যাবে।
আমি বললাম একটা আমাকে দিয়ে দিলে একটা তুমি নিলে চলে যেতে।
তুমি পারবে কি? তোমার সাইকেল আর কেমন হবে?
তুমি কি আর হেঁটে যেতে পারবে না?
আচ্ছা তোমাকে আমি নিয়ে চলে যাই পেছনে বসিয়ে,
হোক তাহলে নিয়ে যাও। আমাকে ব্যাপারটা আলাদা আর বস্তার ব্যাপারটা আলাদা।
বললাম সে শুনলো না তো কথা। হ্যাঁ সেটা ঠিক বলেছ, সেটা যুক্তি কথা না। হোক, রাস্তার মাঝখানে মোটামুটি সঞ্জীব দুটো বস্তা নিয়ে আসতে পারলো না, একটা নিয়ে এসছে, একটা রেখে দিয়ে গেল সঞ্জীব, আরেকটা আনতে। ও সঞ্জীব একা পারবে তো? আর আমি এখানে চৌকিয়া বসি, সঞ্জীব এলে দাদুকে বলে মেশিন চললে তারপর ধান ভাঙা হবে। আরে দাদু তুমি ধান ভাঙতে আসছো না কুড়ারি নিয়ে ভয় দেখাতে আসছো গো? হাতে কুড়ারি নিয়ে যেভাবে তুমি মানে একদম মহিষাসুরের মতন আসছো, একদম হলে দুলে হলে দুলে, আজকে ছাড়বে না তুমি একদম।
আমার যা অবস্থা হয়েছে না, জ্বর।
কি গো কি হয়েছে? সর্দি জ্বর তো? ওয়েদার চেঞ্জ হচ্ছে, বড় বাজে বাজে ওয়েদার। হ্যাঁ ও চাবি তো খোলা আছে, আমরা বাইরে বসে চাবি খোলা নেই ভাবছি।
ঠান্ডা গরম ঠান্ডা গরম উতরা হাওয়া, উতরা উতরা হাওয়া।
এ ধান ভাঙতে এসছি উত্তম দাদুর মেশিনে, এই প্রথমবার,
না চাবিটা খুলছে, চাবিটা লাগানোই ছিল আগে।
এই প্রথমবার।
শুধু নাক দিয়ে গড়িয়ে যাইতে হরর দিকে বাড়িয়ে যেতে
এ যতক্ষণ নাক দিয়ে বেরোচ্ছে না দাদু ততক্ষণ তবু শান্তি পাবে, যখন নাকটা বন্ধ হয়ে যাবে একটু শক্ত হবে তখন আরও বেশি কষ্ট হবে। এ সঞ্জীব সঞ্জীব নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
তিন দিন বাড়াইছে না।
এই যে এই যে এটা ঢালতে হবে ধান। না একবার যদি বস্তা খুলি মুরগি ঢাল দিতে পারো তাতেও চলবে, সেটা তো দাদু বুঝবে।
হ্যাঁ বস্তা খোলা যায়। আরে হোক চালু করে দিল, ধান দিব।
আহা ধান ভাঙার কল আগে ছিল। ও দাদু তোমার হয়ে দুটা দুটা কি গো, আটা ভাঙা একটা আর একটা কি গো,
হলুদ
হলুদ ভাঙানো হয় নাকি দাদু? হলুদ লঙ্কা সব পিছানো হয়। হলুদ কত নিয়ে এলে মিনিমাম পিষে দিবে?
দু কিলো
দু কিলো নিচে হবে না। এই যে গম সব।
শুয়ে থাকলে আপনাদের আমার ভালো লাগে। চাবিটা খুলিয়ে শুয়ে এলি, মাথা
শরীর ভালো না লাগলে আর সেই বস্তাটা নিয়ে চলে আসো সঞ্জীব,
বাড়াইছে তবে
শান্তি নেই। আর সর্দি হলে ভীষণ কষ্ট, সে আর মানে সর্দি হলে যা কষ্ট হয়। এই ধান কি আগে মেপে নিতে হবে দাদু? ধান কি মেপে নিতে হবে আগে?
কুটি সার।
আচ্ছা, ধান ভাঙানো চলছে আজ প্রায়, আমি মনে হয় দাদু প্রায় বাইশ তেইশ বছরের পরে ধান ভাঙা মেশিনে আইলি। তার আগে তো অনেক ধান ভাঙা মেশিনে যাইছি, ধান ভাঙছি, অনেক কিছু করছি। ধান ভাঙানো শেষ, এই যে কুঁড়া দিয়ে ঢুকে যা ছিল চাল সব বের করে দেওয়া হলো। আর সেদিকে বেরিয়েছে কুঁড়া, এদিকে ধান। সে থাক, শুন শুন, সেটা থাক, সেগুলো থাক, সেগুলো তো পাছড়াবে যখন তখন বেরিয়ে যাবে, বুঝতে পারলে? তো রেডি হয়ে গেলে আবার বস্তায় বন্দি করতে হবে সব।
কেন?
তিরিশ কেজি চৌত্রিশ কেজি ওজন আছে। আসছে ধরো, হ্যাঁ একদম দুয়ারে, একদম দুয়ারে, চলো চলো বন্ধু চলো। কোথায় রাখবে তুমি? এখানে রাখো, মা আসুক দিলে বলে দেবে।
সেটা খুলে যাও মা, দাঁড়াও সঞ্জীব ধরে দেবে, তোমাকে নিয়ে আসতে হবে না। হ্যাঁ রাখবে কোথায় মা? হ্যাঁ একটু সামনের দিকে, আর একটু সামনের দিকে।
চা অবস্থাটা একদম সামাল পায় আবার।
ও সঞ্জীব,
আইসে পাহাড় মেরে।
এখন বেলা এগারোটা সাড়ে এগারোটা বাজে। এগারোটা কি সাড়ে এগারোটা বাজে, তুমি এতক্ষণে মুড়ি খাচ্ছ? প্রেশার ওষুধ তোমার নটা দশটার সময় খাওয়ার কথা।
আরে খাওয়ার তো কথা, আবার খিদাটা ছিল না।
ও মুড়ির ধান কুটে এনে দিয়েছি, আর মুড়ির চালটা ভাজতে হবে। চাল মাখানো মাখিয়ে রেডি করা আছে, খালি ভাজতে হবে।
লঙ্কা বের করছি, চচ্চড়ি বসাবো,
আচ্ছা আচ্ছা কি হ্যাঁ সঞ্জীব এসছে, সঞ্জীব কিন্তু বড়ি খেতে ভালোবাসে, তাকে দুটো বড়ি ভেজে দেবে।
বড়িও বের করতে হবে বলো। হ্যাঁ এই তো,
বড়ি বের করে না একদম।
তো এইবারে যে নতুন বড়িগুলো হয়েছে না, সেই বড়িগুলো
হ্যাঁ নতুনগুলো ভেজে দেবে,
তাই
বিচা বড়ি দুটো ভেজে দেবে। হ্যাঁ আমিও একটু বড়ি খাবো, ভাজবে।
সব
বড়ি দিয়ে ছেঁচবে নাকি মা?
না, তার জন্য
তার জন্য তোরা এক্সট্রা ভেজে দাও। হ্যাঁ হ্যাঁ তা যে যে চিংড়ি মাছের সঙ্গে খেতে, আমাদের বড়ি তাহলে ভাজার দরকার নেই, আমি বড়ি চিংড়ি মাছের সঙ্গে ভেজে দেবে।
হ্যাঁ ঠিক আছে, তিনটা আছে।
হ্যাঁ এই বিচা বড়ি একটা নাও, তার জন্য বিচা বড়ি ভেজে দাও দুটো। হ্যাঁ বাস, আস্তে ঢুকো, ভালো করে ঢুকো।
কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াইটা চচ্চড়িটা তুলতে হবে না, তার আগে বড়িগুলো ভেজে নেবো একটু।
আরে সঞ্জীব আছে আজকে বাড়িতে রান্না করবে কি গো?
রান্না বলতে ওই সে তো বড়ি খেতে ভালোবাসে, তার জন্য বড়ি ভাজা হবে, আর চচ্চড়ি হবে, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের একটু মাখা হবে।
হুম চিংড়ি মাছকে বড়ি ভেজে থেতো করা হবে।
হ্যাঁ, আর চচ্চড়ি হবে, আর ফুলকপি আর এই খামাল দিয়ে ঝোল মাছ দিয়ে।
হুম সঞ্জীব যে সঞ্জীব যে খুলেছিল খামালু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামাল দিয়ে ঝোল হবে মাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি রান্না করো, ইয়ে গাছগুলোতে জল দিতে হবে বুঝলে তো।
হ্যাঁ
বড়ি দিয়ে দাও, কড়াইতে ইয়ে হয়ে গেছে।
দেবো, একটু কড়াইটা গরম হোক। আর কালকের যে মাছের তেল দেখো কেমন বসে গেছে, মাছের তেলটা একদম চচ্চড়ি পড়ে যাবে।
হুম হ্যাঁ পুরো শক্ত হয়ে গেছে। হ্যাঁ একটু রাখবে।
হ্যাঁ
ইয়ে গাছে কুঁদরি গাছে দিতে হবে মা, কুঁদরি গাছে দিতে হবে কি? পাইপটা টাঁকিয়ে দিলাম, মানে পাইপটা বিছানো হয়ে গেল। এবার তো একটু দেখে নিতে হবে কোথাও পাক টাক আছে নাকি। খুলে যাবে পাইপটা, এখান থেকে সেদিকে পাইপ পাকটা বের করে নিয়ে যাই। দাও।
প্লাগটা থাকলে পাইপটার উপর প্রেসার হবে। সাক্ষী তুমি এক্ষুনি কড়া ধুইতে পড়লে আর কি। ছাড়ো মা, ছাড়ো মা, ছাড়ো, এটা পরে ধুলে হতো না। আমার পাইপটা ঠিক করে তার একটা বেজে গেছে, এটা জানো কি? মা এইদিকে সরো সরো সরো, পাইপ লাগো, সরো করলে দেরি করো নি আর এক সেকেন্ড, সরো ঘুরিয়ে রাখো, পাইপটা সিধে করে রাখো। দাঁড়া বাস বাস, ধরো ধরো ধরো, সিধে ধরো।
হোমিওপ্যাথি ওষুধ খায়, হোমিওপ্যাথি ওষুধ খায়, বড় ডাক্তার।
পাইপটা লাগাতেই তো দম বেরিয়ে যাবে। না তুমি ঠেলো নি এখন, তুমি ধরে রাখো। আমি যে ঠেলবো তুমি তুমি জাঁকবে না এইদিকে, আমি যে ঠেলবো সেই ঠেলটা যেন তুমি ধরতে পারো আর কি। এটা ধরবে ভালো করে ঢুকিয়ে দিলে একটু জড়িয়ে বাঁধতে লাগবে না, কিচ্ছু লাগবে না। যাও মোটর স্টার্ট দেবে, যাও।
জল একদম সামান্য
জল সাম্বার ছিল কমে যাবে, সাম্বার ছিল জল কমেছে।
কমে যাবে। আসলে অ্যালোভেরা আর সে কথা ফোকাস এ আগে দা বসি তুলে রেখেছি।
হুম, দিয়ে দেবো দিয়ে দেবো। বাকি তেল বের করে রাখো তো, আমি একদম এই জলে স্নান করে নেবো। ও সঞ্জীব, খালে তো একটু মাছ ধরে আনতে পারতো বন্ধু।
হুম হুম।
সবাই গেল চিংড়ি মাছ ধরছে, আমি তো নামতে পারি না, নাহলে আমি গিয়ে খালে মাছ ধরে আনতাম। কুঁদরি গাছ কি পচাচ্ছে মাছ?
না, সেরকম পাতায় নেই, খুব ও তো ফুল গাছের ইয়ে পাচ্ছে আদা গাছে ওই দিবি রজনীগন্ধা করতাম।
সব গাছে দিয়ে দেবো। সেবার যেরকম দিয়েছিলাম এবারও সেরকম দিব তো। বাস বাস। তোমার এই গাছে জল দিয়ে তারপর আজকে একটু ওই সাম্বার সুবের জলেই স্নান করে নিয়েছি। ওই পাইপ দিয়ে জল বেরোচ্ছিলো, ওইটা রাস্তার উপর দাঁড় করিয়ে স্নান করে নিয়েছি।
যে খিদা পেয়েছে ভীষণ, খেতে চলে এসেছি। যে গতকাল কাকিমার ঘরে চিংড়ি মাছ দিয়েছিল, খাল থেকে ধরেছিল চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছকে আজ বড়ি দিয়ে বড়িকে ভেজে তারপরে কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে থেতো করে মাখা হয়েছে। আর এদিকে লাল শাকের চচ্চড়ি, লাল শাকটাও দিয়েছিল কাকিমার ঘরে, লাল শাকের চচ্চড়ি, এদিকে মাছের ঝোল ইয়ে দিয়ে, এ খুঁজে পাওয়া যাচ্ছে না, এত সেদ্ধ করে দিয়েছে না কি
না, সিদ্ধ বেশি করেনি তো, যেরকম জল এ।
খামাল না, তেলে তেলে নাড়েছিলে খামালটাকে, তবে একটু দেরি করে দিতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই খামালটা লাল চুপড়ি খামাল তো, একদম দেখো একদম মাখ, হুম, এই দেখো এই দেখো এই দেখো পুরো মাখন হয়ে গেছে, দেখো হাত দিলেই না পুরো মিলে যাচ্ছে দেখো।
বুঝতে পারিনি আগের খামালটা শক্ত ছিল, এই জন্য ভাবলাম। হুম, এই জন্য তো অনেকটা ইয়ে তরকারির ঝোল রেখেছিলাম, পুরো একদম গাঢ় হয়ে গেছে।
হুম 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 দারুণ লাগছে কিন্তু
আজকে কিন্তু তরকারি খুব একটা ইয়ে হয়নি, রিচ করিনি।
আজকে কিন্তু আমার। হুম চিংড়ি মাছের মাখা পেয়েছে বড়ি দিয়ে, আর কিচ্ছু দরকার নেই।
ভালো হয়েছে।
হুম অসাধারণ, ভালো কি অসাধারণ। এই যে লাল শাকের চচ্চড়ি দারুণ। খাওয়া শেষ করি আজকে যাবো, তুমি যাবে তো না যাবে না?
হুম, নিয়ে গেলে যাব।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো না কেন? এসছি সন্ধ্যার সময়, সন্ধ্যা হতে যায় সেই মুহূর্তে হাটে এসে আগে পান নিতে হবে। না না ভালো হবে তো? এ আগের বার হরিকা কার কাছ থেকে পান নিয়ে গেছে, সেটা পানটা ভালো ছিল, চিনো তো? ভালো তো ভালো দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমা পান কোনটা? আবার সাইকেল গন্ড, এর আবার ব্যাটারি গাড়ি গন্ডগোল।
হুম কবে?
ফোনে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমা পান কত কোনটা?
ও মিষ্টি কম কুমড়াটা কত করি গো? ও রবিকা, এ কম মিষ্টি কুমড়াটা কত করি? পাঁচশো একটা আটবো তো। আর রবিকা হ্যাঁ পাঁচশো। ও রবিকা পাঁচশো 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 দিব রবিকা, বেশি দিব না, পয়সা নেই, বাজার খাঁচ আছে।
বেগুন নিল কুড়ি টাকা কিলো, ওলকপি কুড়ি টাকা কিলো।
দেরি আর কাউকে নেই। একটা মিষ্টি হবে কাকা, সত্যি করো মিষ্টি হবে। এর আগেরটা কিন্তু ভালো ছিল।
কুমড়া মিষ্টি হবে,
আর ইয়ে বেগুন বাসি দাও, বেগুন বাসি দাও দেখি,
বেগুন এক কিলো কুড়ি, ভালো বেগুন, ছোট সাইজটা করবো তিরিশ টাকা বিক্রি,
এটা ভালো ভালো দিব, আচ্ছা ছোট সাইজ হোক না ব্যাপার না, সেটা কথা না।
বেগুন এক কিলো কুড়ি, বেগুন এক কিলো কুড়ি, কোনো পোকা পাবো নি বেগুন। ওই বেগুন কিলো কুড়ি, ওটাও কিলো কুড়ি, এক কিলো কুড়ি টাকা, না পাঁচশো কুড়ি টাকা এক কিলো কুড়ি টাকা,
ও ও লঙ্কা, ও রবিকা দশ টাকার দাও, দশ টাকার দাও,
পাঁচশো কুড়ি টাকা এক কিলো কুড়ি টাকা। গেলে কোনো পোকা আছে? এক দানা পোকা বার দিতে পারবো? এক কিলো কুড়ি টাকা।
এ কুমড়া কি দাম?
দাও বাবু।
কেন গো আজ আজ কি হয়েছে কুমড়ার?
হ্যাঁ নিয়ে নিয়েছি।
এ আজ কুমড়ারা কি হয়েছে?
মা বেরিয়েছি আসি জানো তো, সব তাড়াতাড়ি খেয়ে নিবে, আসতে হয়তো দেরি হবে, কারণ সেখানটায় কীরকম কী ব্যাপার।
হ্যাঁ, সাবধানে যাবে। হ্যাঁ, আর যেতে তো দেরি হয়ে গেল।
হ্যাঁ
কোথায় যাবে একটু বলো?
এই যে কাঠফুল কি সেখানে কি হচ্ছে, খেলা হচ্ছে।
ভবানী চক কাঠপুলে, ভবানী চক সরি, সাত মাইল কাঠপুল বাজারে আজকে একটা ইয়ে হচ্ছে, কী বলো তো, খেলা হচ্ছে যে alliance club cup day night, ওইখানে কমিটির তরফ থেকে ইনভাইট করেছে, যাচ্ছি।
হ্যাঁ, সাবধানে যাবে।
হুম ওমা গাড়ি চলে আসছে, আর দাঁড়াবো না, বুঝতে পারলে তো?
হ্যাঁ, না না না, বেরোবো ইয়ে ইয়ে যাবে নাকি?
সাকি চলো।
ওই কলয়কে জিজ্ঞেস কর।
হ্যাঁ যদি যায় তো গাড়িতে চলে যাবে, সঞ্জীব উঠবে এক রাতে। তো আসছি মা, সাবধানে থাকবে, খাওয়া দাওয়া করে নেবে, আমাদের ঢুকতে হয়তো দেরি হয়ে যাবে, খাওয়া দাওয়া করে নেবে কিন্তু।
হ্যাঁ।
আমরা মোটামুটি এবার পৌঁছে এসেছি সেই খেলার মাঠের দিকে। আর লোকের মানে সত্যি রাতের বেলা খেলাতে এত পরিমাণ লোক, বাবা পুরো মেলা বসছে খেলাকে কেন্দ্র করে। এই চলছে বাবা, এত বাইক, বাপরে বাপ। দাঁড়া সে ডাকি তাদেরকে একটু। তো মোটামুটি গাড়ি থেকে নামলাম, এবার যাবো, ভয় লাগছে কি হবে জানি না। প্রচুর লোকের সমাগম, প্রচুর কিছু মানে বিশাল খেলা হচ্ছে। ফার্স্ট পুরস্কার দেড় লক্ষ টাকা। তো যাই সেখানে কি হয়। এ নামলে সাকি,
চলো একটু ঘুরে আসি।
একদম নমস্কার।
হুন্ডাই যে গাড়িটা ওভারে বোলিং আক্রমণে হুন্ডাই যে গাড়িটা আছে W B Bijoy Sarkar four B J double three double six, ওনার মালিক বা ড্রাইভারকে অনুরোধ করা হচ্ছে আপনি গাড়িটি অতি সত্বর সরান। W B twenty four B J double three double six. Okay, thank you. খবর পেলাম, ধন্যবাদ।
বিজয় সরকার। আর এখান থেকে চান্স করবেন, বল যাবে হাওয়ায় সফরে, উড়ে উড়ে চলো সমুদ্রে, ওভার বাউন্ডারি, জামকোলা জামবাজার ওভার বাউন্ডারি। কৃষি কাজু বেস্টারি প্রফেসর ইউসুফ মল্লিক ওভার বাউন্ডারি চলে এলো। চমৎকার ব্যাট করছেন এই মুহূর্তে, চার বল থেকে তেরো রানে অনবদ্য ব্যাটিং করছেন। অবশ্যই শেষ দুটি ওভার থেকে দ্রুত গতিতে রান করতে হবে। ইতিমধ্যে ষষ্ঠ উইকেটের পতন ঘটে গেছে। নবাগত ব্যাটসম্যান সোনু সোনু নায়েক, অপরদিকে প্রাঞ্জল। ষষ্ঠ ওভারে খেলা চলছে, এখান থেকে অবশ্যই গিয়ারটাকে বদলাতে হবে সোনু নায়েক এবং প্রাঞ্জলকে। এই ওভারে পরে শেষ ওভার। আমরা যদি প্রতি ওভারে রানের গড় দেখি কিংবা উইকেটের পতন দেখি, এখান থেকে চমৎকার বল, চমৎকার বল, একেবারে গুড লেন্থের বল, অন্তরায় ডেলিভারি, ব্যাট ফুটে খেলতে চেয়েছিলেন তবে ব্যাটে বলে করতে পারেননি। প্রথম উইকেটে পতন ছেষট্টি, অর্থাৎ শেষ চারটি উইকেট নিয়মিত অন্তরালে পতন ঘটেছে, যার ফলে এই মুহূর্তে রানের গতি কিছুটা স্লথ। অবশ্যই তার মধ্যে তৃতীয় উইকেট একচল্লিশ রানে একটা চমৎকার পার্টনারশিপ ছিল। আর এখান থেকে ডট বল এবং ওভারের পরিসমাপ্তি। ছ ওভারের শেষে দলীয় রান ছেষট্টি, ছয় উইকেটের বিনিময়ে। সিক্স।
জেলার বিখ্যাত ইউটিউবার সুদীপ মান্না মহাশয়, ওনার এই শারীরিক প্রতিবন্ধকতাকে কাটিয়ে উনি একজন বিখ্যাত ইউটিউবার হয়েছেন। আমরা আমন্ত্রণ করেছিলাম সুদীপ মান্না মহাশয়কে, আমাদের আমন্ত্রণে উনি সাড়া দিয়েছেন। সুদীপ মান্না মহাশয়কে আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন জানাই। আমরা সুদীপ মান্না মহাশয়কে এবং ওনার স্ত্রী সঙ্গে এসছেন, আমরা ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব।
আর সিদ্ধান্ত যাবে, টিভি আম্পায়ার দায়িত্বে রয়েছেন
ক্লাবের পক্ষ থেকে সুমিত সুদীপ মান্নাকে বরণ করে নেব। সুদীপ মান্না মহাশয়কে বরণ করবেন ক্লাবের কর্মকর্তা শাহনওয়াজ আলী, সঙ্গে আমাদের ক্লাবের মুখ্য উপদেষ্টা তমাল তরু দাস মহাপাত্র মহাশয় সুদীপ মান্না মহাশয়কে বরণ করবেন।
এবং এটি উইকেট আউট।
আমরা খুবই উৎসাহিত সুদীপ মান্না মহাশয়কে এই মঞ্চে পেয়ে। অসংখ্য ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে সুদীপ মান্না মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নেব বিশেষ বিশেষ মান্না মহাশয়কে আমরা বরণ করে নেব।
আর ইতিমধ্যে সপ্তম উইকেটের পতন। আর যে কথা বলছিলাম, নিয়মিত অন্তরালে উইকেটের পতন, চতুর্থ উইকেটে পতন ঘটেছিল ছাপান্ন রানে, পঞ্চম উইকেটে পতন ঘটেছিল ছাপান্ন রানে, আর ছেষট্টি রানের মাথায় দু দুটি উইকেটের পতন ঘটে গেছে। আর শেষ পাঁচটি বলে খেলা বাকি রয়েছে প্রথম ইনিংসে। মনীষ রাঠি অনবদ্য বোলিং করছেন, আগুন ঝরানো বোলিংটা করছেন এই মুহূর্তে
ক্লাবের পক্ষ থেকে সুদীপ মান্না মহাশয়কে সম্মানীয় অতিথি আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। সম্মানীয় অতিথি সুদীপ মান্না মহাশয়কে কাছে পেয়ে আমরা খুবই আনন্দিত। ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এই জেলার একটি বিখ্যাত ইউটিউবার সুদীপ মান্না মহাশয়।
আর মনীষ রাঠি তার দ্বিতীয় বলটি একেবারে অতিবতার প্রতিচ্ছবি ফুটে মাঠে ট্রফি পরিক্রমা চলছে, সুমিশ্র ট্রফি।
হ্যাঁ, এবং আমার সকল মেম্বারদের বলছি সবাই মিলে যাব। অমুদা, হ্যাঁ অমুদা, ইরফান দা একটু মাইকটা নাও।
সম্মানীয় অতিথিবৃন্দদের নিয়ে মাঠ পরিদর্শন, সঙ্গে ট্রফি।
মাঠ পরিদর্শনে থাকবেন বিখ্যাত ইউটিউবার সুদীপ manna মহাশয়। সম্মানীয় অতিথি সুদীপ manna মহাশয়, বিখ্যাত ইউটিউবার, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, আমাদের মঞ্চকে আলোকিত করেছেন সম্মানীয় অতিথি বৃন্দরা এবং সঙ্গে সঙ্গে আমাদের মঞ্চকে আলোকিত করেছেন সম্মানীয় অতিথি সুদীপ manna মহাশয়।